আমি টাকা পয়সা বা পজিশন ভালো না থাকলে শ্বশুর বাড়ি বাপের বাড়ি কোনো বাড়িতে কিন্তু দাম পাওয়া যায় না। নমস্কার বন্ধুরা, আজকে লইট্টা শুটকি চাটনি কিভাবে করে তা আমি দেখাবো এবং আমি কিভাবে বানাই সেটাই দেখাবো। এটা ইউনিক কিছু না বা হচ্ছে আমি নিজে আবিষ্কার করেছি তা না, তবে আমি যেভাবে যে নিয়মে রান্না করি সেটাই আপনাদের দেখাবো। তো কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ এবং একটু রসুন দিলাম। বেশ খানিকটা পেঁয়াজ এবং রসুন দিতে হবে, কারণ যেহেতু আমি লইট্টা শুটকি চাটনি করব। আর চাটনির ক্ষেত্রে একটু টমেটো অ্যাড করলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে ঝাল টক একটা বিষয় থাকে, আর টমেটো আসলে জিনিসটা সব কিছুর সাথেই আসলে যায়, যেটা মাংসের সাথেও ভালো লাগে এবং শুটকির সাথেও দিলে কিন্তু অসাধারণ লাগে। যে যদি এরকম কেউ করে থাকেন তাহলে তো ভালো, আর যদি আমার মতো করে রান্না না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু টমেটো দিয়ে রান্না করে দেখবেন। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে হলুদের গুঁড়ো এবং একটু মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা আমি আমার পরিমাণ মতোই দিলাম, কারণ হচ্ছে অনেকেই কিন্তু ঝাল অনেক বেশি খান, আবার অনেকে একটু মিডিয়াম ঝাল খেতে পছন্দ করেন। কিন্তু আমি আসলে একটু ঝাল মিডিয়ামই খাই, কারণ আমার মামনি হওয়ার পর থেকে আসলে আমি খুব একটা ঝাল খেতে পারি না। আগের যুগের মানুষরা অনেকেই বলতেন বাচ্চা হওয়ার পরে ঝাল খেলে নাকি বাচ্চারও ঝাল লাগে, সেজন্য হচ্ছে কান্নাকাটি করে, তার পেটে গ্যাস হয়। তো এগুলো আসলে ভ্রান্ত ধারণা হলেও এগুলো কিন্তু অনেকেই মানেন, কারণ কারো বাচ্চা কষ্ট পাক এটা কিন্তু কোনো মাই চান না। তো আমি সেজন্য থেকেই আমার মামনি হওয়ার পর থেকেই আসলে ঝালটা এত কম খাই, তারপর থেকে আসলে এখন আর ঝাল কম খাওয়ার একটা হ্যাবিট হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণ ঝাল দিই, আর তারপরও যদি একটু ঝাল প্রয়োজন হয় একটু কাঁচামরিচ নিয়ে নিই। তো এটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। তো কষানো হতে হতে আপনাদের সাথে আমি একটু গল্প করে নিচ্ছি আর কি। তো আমি বেশ খানিকটাই রসুন দিয়েছি, রসুনটা আসলে গোটা গোটা আসলেই ভালো লাগে। এরপরে হচ্ছে আমি শুটকিটা আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ লইট্টা শুটকিটা একটু শক্ত হয়, অনেকে গরম জলে ভিজিয়ে রাখেন, কিন্তু আমার কাছে মনে হয় যে শুটকির মধ্যে অনেক ধরনের পোকা বা অনেক ধরনের কিছু থাকতে পারে, অনেক ধরনের কেমিক্যাল দিয়ে রাখে যাতে বেশি সময় বেশি দিন থাকে এবং নষ্ট না হয়। সেজন্য হচ্ছে ভালো করে আমি সেটাকে ধুয়ে তারপর গরম জলে সিদ্ধ করে তারপর আমি এটাকে রান্না করি। তখন আমার কাছে একটু ভালো লাগে যে এরকম রান্না করলে যেমন টেস্টি হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। আসলে বাচ্চা কাচ্চার ঘরে থাকলে অনেক কিছু ট্রিক্স কিন্তু মেনে চলতে হয়। এই ট্রিক্স এবং ট্রিপসগুলো যদি সবাই মেনে চলেন তাহলে আশা করি সবারই কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন যেহেতু নরম হয়ে গিয়েছে, কারণ আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য একটা ঝুরো ঝুরো ভাব চলে এসেছে। তো এই পর্যায়টা আমার খুবই ভালো লাগে, কারণ এটা মোটামুটি হয়ে যাওয়ার পর্যায়। তো কেউ আবার শুটকি চাটনিটা একটু শক্ত শক্ত পছন্দ করেন, কেউ আবার একটু নরম পছন্দ করেন। তো আমার আবার একটু শক্ত হলে ভালো লাগে, কারণ ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমরা যে অনেক সময় আমরা চিংড়ির বালাচাও কিনে খাই, এটা কিছুটা বালাচাওয়ের থেকেও অনেক টেস্টি হয়, কারণ এটা অনেকটা ক্রিস্পি হয় রান্না হলে। তো দেখুন এটা অলরেডি হয়ে গিয়েছে এবং আমি এটাকে প্লেটে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর। এবং রসুনটা একটু গোটা গোটাই কয়েক পিস রেখেছিলাম, সেই গোটা রসুনগুলো কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে এবং খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার এই লইট্টা শুটকির চাটনির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এরকম রান্না করে খাবেন, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।